বক্রেশ্বর থেকে আমরা এখন দুবরাজপুরে মামা ভাগ্নে পাহাড়ে।
এখন আমাদের গন্তব্য বীরভূম জেলার দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড়। এটি এই বীরভূম সিরিজের শেষ পর্ব। আগের পর্বগুলিতে ছিল সতীপীঠ কঙ্কালীতলা, শান্তিনিকেতন ও পৌষ মেলা, বীরচন্দ্রপুর একচক্রাধাম, তারাপীঠ ও বক্রেশ্বর ধাম। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স ও ওপরে আই বাটনে দিলাম, দেখতে পারেন। বাইকটা পার্ক করে এই তোরণের মধ্য দিয়ে যাচ্ছি। প্রথমেই চোখে পড়ল শ্বেত শুভ্র পাহাড়েশ্বর শিব মন্দির। এবার পাহাড়ে উঠতে শুরু করলাম। পাহাড় বলতে অনুচ্চ কিছু টিলা ও শিলাখণ্ড। মামা ভাগ্নে পাহাড় বীরভূম জেলার একমাত্র পাহাড়। এটি দুবরাজপুর শহর থেকে দু কিলোমিটারের মধ্যে অবস্থিত।
বক্রেশ্বর থেকে আমরা এখন চলে এলাম দুবরাজপুরে মামা ভাগ্নে পাহাড়ে। পাহাড়ের চারিদিকে এসে দেখছি পিকনিক হচ্ছে। আমরা একটা পাহাড়ের এই টিলার ওপর বসে বিশ্রাম নিচ্ছি।
আমি
আর জামাইবাবু বাইক চালিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
ক্লান্ত হয়ে এখন শুয়ে আছি, এখন শুয়ে বিশ্রাম নিচ্ছি। আধ ঘন্টা এখন শুই, তারপর আবার গাড়ি চালিয়ে বাড়ি যাবো।
চল, এখানে প্রসাদ খেয়ে আমরা এবার যাচ্ছি মামা ভাগ্নে পাহাড়ের মামা ভাগ্নে যে দুটো শিলাখণ্ড আছে সেগুলো দেখতে।
আশেপাশে কোথাও পাহাড় না থাকা সত্ত্বেও এই বিক্ষিপ্ত শিলাখণ্ডগুলির অবস্থান বহু পুরাণ কথার জন্ম দিয়েছে। জনশ্রুতি আছে, শ্রী রামচন্দ্র যখন সীতা উদ্ধারে লঙ্কা যাত্রা করেন, তখন হিমালয় থেকে সেতুবন্ধনের পাথর আনার সময় কিছু পাথর পড়ে এই মামা ভাগ্নে পাহাড়ের সৃষ্টি হয়েছিল।
এই তো
হ্যাঁ হ্যাঁ
এই টিলাটি হচ্ছে মামার, এইটি ভাগ্নে। এই যে ভাগ্নে পাহাড়, নিচের দিক থেকে পুরো ফাঁকা। এই পাথর দেখুন, এই দুটি পাথরের ধারে জাস্ট ঠেকে আছে এই এত বড় সাইজের পাথরটা।
এই অঞ্চলেই সত্যজিৎ রায়ের অভিযান, গুপি গাইন বাঘা বাইন এবং সন্দীপ রায়ের রবার্টসনের রুবি, গোসাইপুর সরগরম ইত্যাদি চলচ্চিত্র শুটিং হয়েছে। এছাড়া পাহাড়েশ্বর মন্দিরের পাশেই একটা ছোটদের পার্ক আছে, যার এন্ট্রি ফি দশ টাকা। ফেরার পথে পাথরচাপুরিতে এলাম দাতা বাবার মাজার। এটি সিউড়ি ও বক্রেশ্বর দুই দিক থেকেই এগারো কিলোমিটার দূরে অবস্থিত। দাতা বাবার আসল নাম শাহ মেহবুব। ইনি ছিলেন একজন সুফি পীর।
আমার একটা
এনার মৃত্যু দিবস উপলক্ষে প্রতি বছর নয়ই চৈত্র এখানে বিরাট মেলা বসে।
ওই সামনে থেকে।
সাত দিন ব্যাপী মেলা চলে।
আজ এই পর্যন্ত। আর এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।